এবার এবং মহার্ঘ ভাতা নিয়ে দারুণ সুখবর দিল সরকার আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি প্রতিবেদন প্রতিবেদনে বলা হচ্ছে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা দাবি সমাধানের আশ্বাস দিয়েছে সরকার কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলা হচ্ছে এই প্রতিবেদনে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিও ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পেস্কেল বাস্তবায়ন সহ সাধ্যভার দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেয়া হয়েছে গতকাল পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে সেগুলো আমরা দেখেছি সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুত সময়ে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব প্রধান উপদেষ্টার এপিএস সাবির আহমেদ গণমাধ্যমকে বলেন এগারো থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা এবং কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিল তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমি তাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুততম সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দিয়েছি প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন অর্থাৎ জানেন আশা করছি দ্রুততম সময়ের মধ্যে সমাধান হবে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক এবং ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেন দুই হাজার পনেরো সালের সর্বশেষ পেস্কেল দেওয়া হয়েছিল প্রতি চার বছর পরপর স্কেল দেয়া থাকলেও সেটি এখনো হয়নি বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের প্রাণের দাবি হচ্ছে নব পে তথা বৈষম্য মুক্ত দশটি ধাপে পে গঠন করা কিন্তু বাংলাদেশ সরকার নবম পে স্কেলের চাহিদা মেটাতে আপাতত দৃষ্টিতে মহার্ঘভাতা দেয়া সিদ্ধান্ত নিলেন প্রথম দিকে সরকারি কর্মচারী পরিষদ সহ বিভিন্ন রকম পরিষদ থেকে জানানো হচ্ছিল মহার্ঘ ভাতা নয় পে দিতে হবে কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে বেশিরভাগ কর্মচারী পরিষদ তথা শিক্ষক সমাজ মেনে নিলেন যে মহার্ঘ ভাতায় আপাতত তারা সন্তুষ্ট থাকবেন এবং ধীরে ধীরে dire মহার্ঘ ভাতার পরেই তারা নব পেস্কেলের জন্য বিভিন্ন রকম দাবি দাবা কিংবা প্রতিবেদন উপস্থাপন করবেন উপদেষ্টা বরাবর মহার্ঘ ভাতা অনুমোদন হতে যাচ্ছে ঠিক এই মুহূর্তে যখন বিভিন্ন রকম সমালোচক অর্থনীতিবিদরা যুক্তি দিতে থাকলেন যে মহার্ঘ ভাতা দিলে দেশের মূল্য স্ফীতি তা মুদ্রাস্ফীতি বাড়বে ঠিক ওই মুহূর্তে অর্থ মন্ত্রণালয় তথা বিভিন্ন সূত্রে জানা গেল মহার্ঘ ভাতা হচ্ছে না দেশে দেশে চাকরির বাজারে সরকারি চাকরির চাহিদা তুঙ্গে তার অন্যতম কারণ হিসাবে সরকারি চাকরিজীবীদের জন্য রয়েছে এবং স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করা যায় বাংলাদেশ সরকারি চাকরিজীবীদের বেতন স্কেল হিসেব করলে আমরা দেখতে পাই সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা প্রদান করা হয় যা সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম পিএসকেলের মাধ্যমে নির্ধারণ করা হয়েছিল আমরা যদি দেখি উগান্ডার একজন পুলিশ কনস্টেবল মূল বেতন তিন লাখ পঁচাত্তর হাজার সিলিং যা বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকা একজন স্কুলের ল্যাব সহকারী মূল বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার সিলিং যা বাংলাদেশের আঠারো হাজার দুইশো টাকা এই হিসাবে দেখা যাচ্ছে বাংলাদেশের একজন স্কুলের পিয়ন বা বিশতম গ্রেডের সরকারি কর্মচারী উগান্ডার পিয়নের থেকে অর্ধেক বেতন পাচ্ছেন বাংলাদেশের একজন পুলিশ কনস্টেবল উগান্ডার একজন পুলিশ কনস্টেবলের থেকে ভাগ তারা সেবা দিয়ে দুই যাচ্ছেন ভাবে এদিকে প্রতিবেশী ভারতে আগামী বছর চালু হতে যাচ্ছে অষ্টম পে স্কেল এই অষ্টম পে স্কেল অনুসারে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা সর্বনিম্ন ছেচল্লিশ হাজার রুপি পেতে যাচ্ছেন যা বাংলাদেশি টাকায় টাকা সমপরিমাণ সালের মেয়াদ শেষ হতে হাজার যাওয়া স্কেল অনুসারে ভারতের একজন কেন্দ্রীয় কর্মচারী সর্বনিম্ন আঠারো হাজার রুপি যা বাংলাদেশি টাকায় ছাব্বিশ হাজার টাকা মূল বেতন পেয়ে থাকে আর বাংলাদেশ সরকারের একজন বিস্তম গ্রেডের কর্মচারী সর্বনিম্ন আট টাকা মূল বেতন পেয়ে থাকে আরেক দক্ষিণ এশিয়ার প্রতিবেশী পাকিস্তান ফেডারেল সরকার একজন সরকারি কর্মচারী সর্বনিম্ন সাঁত্রিশ হাজার রুপি যা বাংলাদেশি টাকায় ষোলো হাজার একশো টাকা সর্বনিম্ন বেতন পেয়ে থাকে এদিকে একবার দেউলিয়া হয়ে যাওয়া দেশ শ্রীলঙ্কার সরকারি চাকরিজীবীদের মূল বেতন বিশ থেকে পঞ্চাশ শতাংশ বেড়েছে দুই সালে জানুয়ারি মাসে সেখানে একজন সরকারি চাকরিজীবী সর্বনিম্ন তিরিশ হাজার রুপি যা সাকুল্যে পঞ্চান্ন হাজার রুপি পেয়ে থাকে সেই হিসাবে শ্রীলঙ্কার মূল বেতন সর্বনিম্ন বাংলাদেশি টাকা তেরো হাজার টাকা যা বাংলাদেশের পে তুলনায় ফিফটি পার্সেন্ট বা অর্ধে অন্যদিকে প্রতিবেশী মায়ানমার অর্থনৈতিক উল্ল উচ্চ মূল্য স্মৃতিতে আক্রান্ত হওয়ার পরেও তাদের জান্তা সরকার সরকারি কর্মচারীদের সর্বনিম্ন একত্রিশ হাজার তিন লাখ পনেরো হাজার টাকা পারমিস ক্রিয়ার বা বাংলাদেশের হিসাবে আঠারো হাজার তিনশো টাকা দিয়ে থাকে যা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের বেতনের তুলনায় দ্বিগুণেরও বেশি দিকে বিভিন্ন চ্যালেঞ্জে জর্জরিত তালেবান শাসিত আফগানিস্তানের সর্বনিম্ন বেতন ছয় হাজার আফগানিক যা বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা সেই হিসাবে আফগানিস্তানিও বাংলাদেশের তুলনায় বেশি বেতন দেয়া হয় অন্য দিকে এক যুগেরও বেশি সময় ধরে যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার স্বৈরশাসক বাসার আল আসাদের পতনের পর সেখানে অন্তর্বর্তীকালীন সরকার চারশো শতাংশ বেতন বাড়িয়েছে বলে রয়টার্স সূত্রে জানা গিয়েছে হিসেব করে দেখা যায় সিরিয়ার ন্যূনতম বেতন বাংলাদেশের হিসাবে বারো হাজার টাকা সিরিয়ার একজন সরকারি কর্মচারী বাংলাদেশের চতুর্থ শ্রেণীর একজন সরকারি কর্মচারীর তুলনায় দেড় গুণের বেশি বেতন পেয়ে থাকে বাংলাদেশের প্রতিবেশী নেপালের সরকারি কর্মচারীদের বেতন সমীক্ষা বলছে সেখানে সর্বনিম্ন একজন পিয়নের মূল বেতন সাতাশ হাজার রুপি যা বাংলাদেশের চব্বিশ হাজার টাকা সমান সেই হিসাবে নেপালের একজন পিয়ন আমাদের দেশের একজন চতুর্থ শ্রেণী কর্মচারীর তুলনায় তিন গুণ বেশি বেতন পেয়ে থাকে তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে বাংলাদেশের থেকেও অনেক অনুন্নত দেশ আছে যেগুলোতে মাথাপিছু আয় কম এবং বাংলাদেশ থেকে অনেক নিম্ন স্তরে রয়েছে কিন্তু তারপরেও সরকারি বেতন বাংলাদেশের তুলনায় অনেকগুলি বেশি আর এজন্য সেই সঙ্গে মূল্য স্ফীতির কারণে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের নবম তথা ভাতা সেই সঙ্গে বেতন বৃদ্ধি করা খুব জরুরি হয়ে পড়েছে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ